হে হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর ব্লগ শেয়ার করার জন্য তোমাদের সাথে চলে এসেছি। ব্রাইডাল সিজন চলছে আর আমাদের কাজের চাপ তো তোমরা জানোই, তারপরে ক্লাস থাকে, তো এই কারণে সব কিছু নিয়ে তোমাদের সাথে অনেক দিন ভ্লগগুলো শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সতেরোই নভেম্বর তিথি ছিল আজকের আমার ব্রাইড, ওর ভ্লগটা। তো সতেরোই নভেম্বর আমার তিনটে বুকিংস ছিল। ফার্স্ট ব্রাইডের কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যাবে না, তো তার জন্য আমি কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে সেরকমভাবে বা ভ্লগ শেয়ার করতে পারবো না, তো সেটার জন্য বাদ। আর সেকেন্ড হচ্ছে তিথি, থার্ড ব্রাইড ছিল আলাদা, তারও সেম প্রবলেম ছিল, ভিডিও দেওয়া যাবে না। তো যাই হোক, আজকে তিথির ব্যাপারটা একটু অন্যরকম, কারণ কি ও আমাকে বুক করেছিল এক বছর আগে, সতেরোই নভেম্বর, মানে আগের বছর দু হাজার তেইশে নভেম্বরে। তো ওর প্রি ওয়েডিং থেকে শুরু করে হালদি থেকে ব্রাইডাল মেকআপ অবধি সবটাই আমার কাছেও করেছিল। আর সবথেকে ব্যাপার হচ্ছে আমাদের কাছে সব ব্রাইডরাই খুব ভালো একজন মনের থাকে, কিন্তু কি বলতো, সব ব্রাইডরাই খুব মিষ্টি হয়, কিন্তু কিছু কিছুর মধ্যে অন্যরকম অনেক কিছু থেকে থাকে। তার মধ্যে একজন ছিল তিথি। তিথি এত মিষ্টি একজন মেয়ে, যার কথা না বললেই নয়। এক বছর আগে থেকে ও যখন আমাকে বুকিং করে তখন থেকে সব কিছু কেনা, প্রত্যেকটা বিয়ের জিনিস, জুয়েলারি থেকে স্টার্ট করে শাড়ি, ব্যানার মানে বেনারসি, হলদি শাড়ি, সব কিছু আমার সঙ্গে ভালোভাবে ডিসকাস করে তারপরে কেনে। সব ব্রাইডদের সঙ্গে এরকমভাবে ডিসকাস করার সময় হয় না, কারণ কি আমরা অবশ্যই চাই কি ব্রাইডের, আমি মেনলি চাই যে ব্রাইডের বিয়ের দিনের আগে কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো মেকআপ আর্টিস্টদের সঙ্গে অবশ্যই একবার কথা বলে নেওয়া উচিত। কারণ কি অনেক ব্রাইডের অনেক কিছু অজানা থাকে, কোন জুয়েলারিটা সে পরবে বা অনেক কিছু পছন্দ অপছন্দেরও ব্যাপার থাকে, কোনোটা মিস করে যায়, কোনোভাবে শাড়ির সঙ্গে ব্লাউজের হয়তো ম্যাচিং হচ্ছে না ঠিকঠাক, এরকম অনেক কিছু জিনিস যেগুলো থেকে থাকে ব্রাইডদের কিছু কিছু প্রবলেম হয় কথা না বললে। তো আমি সব ব্রাইডকেই সাজেস্ট করব যে যে মেকআপ আর্টিস্টকেই বুক করছো অবশ্যই তার সঙ্গে একটু বিয়ের আগে তোমাদের কোঅপারেশনটা থাকা খুব দরকার, আই মন মানে আমি মনে করি। তো যাই হোক, তিথির ব্যাপারটা তিথিকে কখনো আমাকে বলতে হয়নি, সব কিছু ও যখন বিয়ের বেনারসি পরবে সেটাও দোকানে গিয়ে ভিডিও কল করে আমার পছন্দে করে কেনা, তো সবটা আমার ওপর ছেড়ে দিয়েছিল ও। যদিও ওরও পছন্দের ব্যাপার ছিল, দুজনের সঙ্গেই ডিসকাস হয়েছিল, দুজনের সঙ্গে অনেক কথা, তো সব কিছু ও এরকম চয়েস করে করেছিল। অ্যাকচুয়ালি ও নিজে থেকে কখনোই নিজের ওপর কিছু চয়েস করেনি, সব কিছুই ওনার তিথির বাবা মানে আঙ্কেলের কথা আমি বলছি, সব কিছু ছোটো থেকে উনি পছন্দ করেন। তো তারপরে যেহেতু আমি সাজাবো সেই জন্য আমার সঙ্গে অনেক কিছু শেয়ার করেছিল, অনেক কিছু অ্যাডভাইস নিয়েছিল।
তো যাই হোক, আমার অন্য কোনো ব্রাইড এতটা এতটা মানে একদম এ টু জেড এই যে কেনার ব্যাপার বলো, কোন ফুল লাগাবে, কীরকম হেয়ারস্টাইল হবে, সব কিছু আমার উপর ছেড়ে দিয়েছিল। তো অন্য কোনো ব্রাইডের সঙ্গে আমার মনে হয় এতটা হয়নি ডিসকাস কখনো। তো যাই হোক, তিথির ব্যাপারটা একদম আলাদা ছিল। ওর প্রি ওয়েডিংয়ের যখন হেয়ারস্টাইলটা করি, ওর তখন ভীষণ পছন্দ হয়েছিল, ওর ফ্রেন্ড সার্কেল, ওর সবারই। তো সেই জন্য ব্রাইডালের মেকআপটা ও কিছুটা আমাকে ওর পছন্দটা জানিয়েছিল, বাট হেয়ারস্টাইলটা পুরো ছেড়ে দিয়েছিল আমার ওপর যে দিদি তুমি আমার ওপর যখন হেয়ারস্টাইল করছো নিশ্চয়ই নতুন কোনো কিছু নিউ আমার ফেসে যেটা যায় সেটাই তুমি করবে। তো তার জন্য হেয়ারস্টাইলের সম্বন্ধেও কোনো কিচ্ছু বলেনি, কারণ ও এক্সপেক্ট করেছিল যে নিউ কিছু হবে এবং যেটা হবে সেটা ভালোই হবে। তো তার জন্য ও সব কিছুই আমার উপর ছেড়ে দিয়েছিল। তো তোমরা অবশ্যই জানিও এরকম মিষ্টি নিউড একটা মেকআপ ওর উপর কেমন লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ওর নিজেরও ভীষণই পছন্দ হয়েছে। আর তোমরা যারা এরকম টাইপের সাজ সাজতে চাইছো নিজের স্পেশাল ডেতে, তারা অবশ্যই বুক করতে ভুলো না eight nine zero six two one three two double one নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল তোমরা করে নিজেদের স্পেশাল ডেটা বুক করে নিতে পারো।
বলো কেমন লাগছে?
খুবই সুন্দর, অসাধারণ। যেরকম যেরকম বলেছি আমি সেরকমই পেয়েছি আমি। তো Satisfied, খুব সুন্দর হয়েছে।
Thank you.
তোমরা ওর কাছ থেকে শুনে নিলে ওর কেমন পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।